শিক্ষা জাতের মেরুদণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতের মেরুদণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতির আলো শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো পাঠ্য বই শিক্ষা দেবে নৈতিকতার দীক্ষা দেবে যে পাঠে দূর হবে সব আমার কালো পাঠ্য বই শিক্ষা দেবে নৈতিকতার দীক্ষা দেবে যে পাঠে দূর হবে সব আমান কালো শিক্ষা জাতির আলো শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতির দণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কব ভালো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কব ভালো মানুষ থেকে মানুষ হওয়ার শিক্ষা দেবে যারা সমাজে নয় বন জঙ্গলে যাক চলে যাক তারা থেকে মানুষ শিক্ষা দেবে যারা সমাজে নয় বন যাক চলে যাক তারা উল্টো পথে হাঁটলে ওদের হবে না শেষে ভালো উল্টো পথে হাঁটলে ওদের হবে না শেষে ভালো শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কবু ভালো পাঠ্য বইয়ে থাকতে হবে কোরআন সোনার আলো দিনের সঠিক দিশা পেলে মানুষ হবে ভালো পাঠ্য শিক্ষা জাতির ছাড়া কোন জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কবু ভালো শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির আলো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কবু ভালো শিক্ষা ছাড়া কোন জাতি হয় না কবু ভালো শিক্ষা ছাড়া কোনো জাতি হয় না কব ভালো